ভরতপুর দু নম্বর ব্লকের নাম পরিবর্তন করে সালার ব্লক করার প্রস্তাব দিলেন বিধায়ক অপূর্ব সরকার। মুর্শিদাবাদ জেলার কান্দি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মুর্শিদাবাদ জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি বুধবার বিধানসভা অধিবেশনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করে ভরতপুর দু নম্বর ব্লকের সালার নামে নামাঙ্কিত করবার প্রস্তাব দিলেন।
দাদা, আজকে বিধানসভা অধিবেশনে দেখলাম আপনি সালারকে ব্লক ঘোষণা করবার জন্য একটি প্রস্তাব রাখলেন, কি বললেন?
বিধানসভায় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে সালার ব্লক নামটা পরিবর্তন, ভরতপুর টু থেকে সালার ব্লকের নাম পরিবর্তন করার কথা আবেদন করেছে। কারণ সালার কলেজ, সালার স্টেশন, হ্যাঁ, পুলিশ স্টেশনের নাম সালার, স্কুলের নাম, কলেজের নাম সালার, হেলথ সেন্টারের নাম সালার। জেনারেলি সেখানকার মানুষের দীর্ঘদিনের দাবি যে ভরতপুর টু ব্লকের নাম পরিবর্তন করে সালার ব্লক রাখা হোক। সেটাই মুখ্যমন্ত্রীকে বিধানসভায় উপাধ্যক্ষের মধ্য দিয়ে আমি সেটা জানিয়েছি।
কি মনে হচ্ছে আগামী দিনে কি হতে পারে? আশ্বাস কি দিল?
না না, এগুলো তো একটা পলি মানে প্রশাসনিক সিদ্ধান্ত, সেই প্রশাসনিক সিদ্ধান্তের অনেক জটিল বিষয় থাকে, হ্যাঁ, কারণ অনেক কিছু চেঞ্জ করতে হবে, কাগজপত্র থেকে শুরু করে একটা দীর্ঘ প্রক্রিয়া। অন্তত প্রক্রিয়াটা শুরু হোক, আগামী দিনে যাতে হয়, এটাই আমাদের দাবি।